হ্যালো গাইস, আজকে একটা দারুণ ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। তো গাইস, আজকে আমি এসেছি ওলের জমিতে। খুব সুন্দর একটি চাষ, সেই ওল চাষ। ভিডিওটি যদি আপনারা শেষ পর্যন্ত দেখেন তাহলে আশা করি ওল চাষ সম্বন্ধে অনেক কিছু ধারণা আনতে পারবেন এবং নতুন একটা অভিজ্ঞতা হবে এই ওল চাষের ব্যাপারে। তো ওল চাষের কিছু কাজ আছে, খুব গুরুত্বপূর্ণ কাজ। সে কাজগুলো যদি করা যায় তাহলে ওলে যা ফলন হবে তার চাইতে দ্বিগুণ ফলন হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু সেই কাজটি কি কি করতে হয় সেটাই আজকের ভিডিওতে আলোচনা করব। তো ওল চাষের মেন কাজ হলো ওল গাছের কাটিং। কাটিংটা সঠিকভাবে নিতে পারলে ওলে প্রচুর ফলন পাওয়া যায়। এই জমিটায় দেখুন, কিছু কিছু গাছ কেটে ফেলে দেওয়া হয়েছে, ছোট ছোট গাছগুলো। আর যে গাছগুলো রেখে দেওয়া হয়েছে সেগুলো অনেক মোটা মোটা এবং বড় বড় গাছ। ওল গাছ লাগানোর সময় যদি তলায় ভালো করে রাসায়নিক সার দিয়ে লাগানো হয় এবং ওলের জাতটি একটু বেছে নিতে হবে, ভালো জাতের ওল লাগাতে হবে, তাহলে মোটা মোটা গাছ হবে এবং একটা জায়গায় একটি গাছ রাখলেই যথেষ্ট, 10 থেকে 20 কেজি ওজনের ওল পাওয়া যায়।